সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আলু দিয়ে মাছ দিয়ে কীভাবে চচ্চড়ি করতে হয় সেটা আপনাকে দেখানোর জন্য নিয়ে এসেছি। আমি এখানে শুধু হচ্ছে আলু আর হচ্ছে মাছ ব্যবহার করি নাই, এখানে আমি হচ্ছে আর একটা সবজি ব্যবহার করি, সেটা হচ্ছে চিচিঙ্গা। চিচিঙ্গা আসলে চচ্চড়ি দিলে খুবই মজা লাগে আমার কাছে যেটা মনে হয়। তো আমি ফার্স্টে হচ্ছে এখানে পরিমাণ মতো লবণ ব্যবহার করছি, কারণ এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন, কারণ লবণের পরিমাণটা আসলে তরকারি পরিমাণটা কতটুকু সেটার উপর নির্ভর করে। আর হচ্ছে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যারা মরিচ বেশি খান মরিচ দিয়ে নেবেন। আমি এখানে হলুদ ব্যবহার করছি, এক চামচ হলুদ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এক চামচ হলুদ দেওয়ার পর আমি এখানে লবণ লবণ আগেই ব্যবহার করেছি। ব্যবহার করার পর আরেকটা জিনিস খেয়াল রাখবেন অবশ্যই, যেন হলুদের পরিমাণটা বেশি না হয়, কারণ হলুদের পরিমাণটা বেশি হলে খাবারের টেস্টটা কিন্তু একদমই আর ভালো লাগবে না। তারপর আমি এক চামচ জিরা ব্যবহার করেছি। এখানে জিরা আর ধনিয়া আমি একসাথে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে আমি এক চামচ জিরা আর ধনিয়া ব্যবহার করলাম। অবশ্যই হচ্ছে এটা আপনাদের তরকারির পরিমাণ যতটুকু আপনারা কেটে নেবেন সেটার উপর নির্ভর করে আপনারা দিয়ে দিবেন, কারণ বেশি কোনো তরকারিতে কোনো কিছু বেশি হলে কিন্তু আসলে খাবারের টেস্টটা আর ভালো লাগে না। তারপর আমি এখানে এক চামচ আদা বাটা রসুন বাটা আমি একসাথে নিয়েছি, এক চামচ আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। আর এটাকে হচ্ছে আপনি চচ্চড়ির একটা ব্যাপার হচ্ছে আপনি যত ভালোভাবে এটাকে হচ্ছে মিক্সড করবেন। আমি এখানে হচ্ছে তেল ব্যবহার করছি, এটা পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন তেলটা দিয়ে তারপর হচ্ছে এটাকে সুন্দরভাবে আপনাদের মেশাতে হবে। আমি এখানে হাত ব্যবহার করছি, কারণ হচ্ছে আসলে হাত দিয়ে চচ্চড়িটা যদি আপনি যত ভালো করে মথে একদম মাখবেন তত বেশি কিন্তু তরকারিটা মজা লাগবে। তো আমি এখানে হচ্ছে এটাকে একদম ভালোভাবে সুন্দরভাবে হচ্ছে এটাকে মাখিয়ে নিচ্ছি। আসলে এই মাখানোর যে ব্যাপারটা, এটা আসলে যত আপনি হচ্ছে চেপে চেপে এটাকে হচ্ছে মাখবেন তত কিন্তু চচ্চড়িটা মজা লাগবে। তো এখানে কিন্তু আমি কোনো মাছ ব্যবহার করি না, কারণ মাছটা আমি একদম শেষে ব্যবহার করব, কারণ মাছ যদি আমি এখানে ব্যবহার করি তাহলে মাছটা একদম ভেঙে ভেঙে যাবে। এটাকে আপনারা আগে ভালোভাবে মিশিয়ে নেবেন, তারপর হচ্ছে এখানে মাছ ব্যবহার করবেন। আমি এখানে হচ্ছে ছোটো মাছ ব্যবহার করেছি। এখানে হচ্ছে আমি চাপিলা আর হচ্ছে চাপিলাটাই বেশি ছিল, আর মলা মাছ ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্য মাছ বা বড় মাছ দিয়েও কিন্তু আপনি এটাকে রান্না করে নিতে পারবেন। বড় মাছ দিয়ে রান্না করলে কিন্তু স্বাদটা একদমই পরিবর্তন হবে না, স্বাদটা কিন্তু একদম ছোটো মাছের মতোই। যদি ছোটো মাছের টেস্টটা একদমই অন্যরকম, আসলে অনেক ভালো লাগে। আর ছোটো মাছ খাওয়াটাও কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আসলে আজকাল মানুষ ছোটো মাছ খেতেই চায় না, কিন্তু আসলে ছোটো মাছ খাওয়াটা খুবই ভালো। তো আমি এটাকে হচ্ছে চুলায় দিয়ে দিয়েছি।
এই হচ্ছে চুলার জালটা বাড়িয়ে দিবেন, কারণ এটা হতে বেশিক্ষণ সময় লাগে না যদি আলুটাকে আপনি একদম কুচি কুচি করে কেটে নেন। তো এই যে মাছ আমি ব্যবহার করে এটাকে আমি চুলার উপর দিয়ে দিয়েছি, চুলাটাকে একদম হাই হিটে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা ব্যবহার করতে পারবেন। আমি এখানে হচ্ছে ধনিয়া পাতা ব্যবহার করেছি, কারণ ধনিয়া পাতাটা কিন্তু খাবারের টেস্টটা আরও বহুগুণে বাড়িয়ে দেয়, বিশেষ করে চচ্চড়ির ক্ষেত্রে এটা টেস্ট আরও বেশি ভালো লাগে। তো আমি এখানে হচ্ছে ধনিয়া পাতাগুলো সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি আগেই, আপনাদের দেখানো হয়নি। কুচি কুচি করে কেটে নিয়ে এখানে হচ্ছে আমি এটাকে হচ্ছে একদম উপর দিয়ে হচ্ছে দিয়ে দিব, কারণ এটাকে আমি আর হচ্ছে নাড়াচাড়া করব না, কারণ নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে। এখানে একবার হাই হিটে যতটুকু হবে ততটুকুই আর কি, আপনার জাস্ট হচ্ছে একটু সাইড দিয়ে একটু নাড়িয়ে দিবেন, যাতে হচ্ছে টেস্টটা সব কিছু যেন একটু ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো এই যে আমি ধনিয়া পাতাটুকু দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার ছাদ থেকে নিয়ে আসা, আমি ছাদে টবে কিছু গাছ লাগিয়েছি, সেখান থেকে হচ্ছে ধনিয়া পাতাগুলো নিয়েছি। এই দেখেন আমি ফিফটিন মিনিটস পর, ফিফটিন থেকে টোয়েন্টি মিনিটস লাগবে এটাকে হতে। এই দেখেন চচ্চড়িটা হয়ে গেছে। এটা টেস্ট আসলে খুবই ভালো। এটা দিয়ে যদি আপনি খেতে পারেন তাহলে আপনার এক বেলা খাবার হয়ে যাবে, কারণ এটা এত বেশি টেস্টি। আমার কাছে চচ্চড়ি আসলে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।